আমরা বিএনপি পরিবারের দুইজন উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশাফ ইঞ্জিনিয়ার সেলিম সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং প্রান্তীয় আমরা বিএনপি পরিবারের যিনি আহতায়ক নতুন সদস্য সচিব এবং যিনি আহ্বায়ক তিনি একটি বিশেষ কাজে দেশের বাইরে গিয়েছেন যার কারণে বিএনপি পরিবারের সদস্য সচিবের নেতৃত্বে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি আমরা কি করি আমরা কোথায় যাই এটা খুবই এখানে ইতিমধ্যে যাইবৃন্দ কথা বলেছেন আপনারা জেনেছেন আমার কাছে মনে হয়েছে আমি নিজেও যেটা বোধ করি সেটা হলো আমরা রাজনীতি করি জেলে গেছি জুনুদের শিকার হয়েছি তারপরেও কোথাও যেন একটা ফাঁকা ফাঁকা মানুষ মনে হচ্ছে যে আমাদের যে কাজগুলো করছি তার তো কোন একটু কাজ বোধ আমরা করছি না যেটা আমাদের করা উচিত এই জন্যই পূরণ হয়েছে যে রাজনীতি হচ্ছে সমাজ সেবা কিন্তু সমাজ সেবার যে মূল দায়িত্ব সেটা আমরা কতটুকু ব্যবহার করি কারণ বাংলাদেশের মতো একটি দেশে আমাদের রাজপথের ডেমনস্ট্রেশন বিপ্লব সংগ্রাম মিছিল করতেই সময় কেটে যায় কিন্তু উন্নত এবং গণতান্ত্রিক দেশ সমূহে রাজনীতিবিদ তারাই হন যারা মানুষের সাথে সংশ্লিষ্ট থাকেন মানুষের বিপদ এবং মানুষের সেবার জন্য যারা আত্মনিবেদন করেন তারাই রাজনীতিবিদ হিসেবে গড়ে ওঠেন তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি অত্যন্ত দৃঢ়চিত্তে এই জুলাই আগস্টের আন্দোলনের পটভূমি রচনার প্রধান নায়ক আমরা দেখেছি অনেক বিষয় যে তিনি যখনই ছাত্ররা এই বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছেন তখন তিনি দলের সকল নেতাকর্মীকে নির্দেশ দিতেন তিনি ওনার নির্দেশ কখন লন্ডন থেকে নিজে বক্তব্য রাখতেন তখন আমাদের মাধ্যমে তিনি দেখলাম আমি গ্রেপ্তার হওয়ার সময় পর্যন্ত এই ছাত্রদের কমপ্লিট শাটডাউন আরো বিভিন্ন কর্মসূচি আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা প্রচার করতাম আমাদের ছাত্র দলের অসংখ্য নেতা বিএনপি ও বিএনপির সমর্থক পরিবারের অসংখ্য মানুষ সেটা শিশু থেকে শুরু করে তরুণ যুবক পর্যন্ত আত্মহত্য দিয়েছে গণতন্ত্রকে ফেরানোর জন্য তো এই কাজগুলো যাতে সুচারুভাবে শৃঙ্খলাবদ্ধভাবে এবং সত্যিকারী মানবিক আমরা করতে পারি এই জন্য তিনি দলের ভিতর থেকেই একটি অরাজনৈতিক মানব সেবামূলক একটি সংগঠন গড়ে তুলেছেন এবং রুমন এবং ইয়ের নেতৃত্বে মিথুনের নেতৃত্বে আমরা বিভিন্ন পর্যায়ে এর সাথে সংশ্লিষ্ট থেকেছি মূলত তারাই এই কাজগুলো করছেন বিভিন্ন জায়গায় যাচ্ছেন আমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছেন আমরা যতটা সম্ভব পাচ্ছি যাওয়ার জন্য হচ্ছে যারা জুলাই আগস্টে আহত হয়েছে যেসব পরিবারের সন্তানরা নিহত হয়েছে এবং সেই এক এগারো থেকে শুরু করে আওয়ামী লীগের দুঃসহ দুর্বিষহ ফ্যাস্তিবাদী দুঃশাসনে যারা গুম হয়েছেন নিরুদ্দেশ হয়েছেন খুন হয়েছেন বিচারগুলো হত্যার শিকার হয়েছেন গুপ্ত হত্যার শিকার হয়েছে সেসব পরিবারগুলোকে সান্ত্বনা দেওয়ার জন্য এই সংগঠনটি নিরন্তর ভাবে এবং নিরলস ভাবে কাজ করে যাচ্ছে বন্ধুরা তাই নয় যে কথাটি আমাদের ইঞ্জিনিয়ার বলেছে যে দেশের বিভিন্ন অঞ্চলে যারা নানা ধরনের মানুষ বিশেষ করে তরুণরা যারা উদ্ভাবনী শক্তি সম্পন্ন যাদের মেধা পর্যাপ্ত পরিমাণ যাদের মেধা রয়েছে এবং সেই মেধার কিছু কিছু আমরা প্রকাশ দেখি তাদেরকে উৎসাহিত করার জন্য তারা যেন অকালেই ঝরে না যায় সেজন্য আমরা বিএনপি পরিবার কাজ করে গেছি আমরা এটাও আমরা মনে করি যে একটি বৃহত্তর মানবিক কাজের অংশ আমরা চট্টগ্রামে যে কথা সে বলেছে বাস খেলতে গিয়েছিলাম একটা ছেলে ড্রোন বানাতে পারে অত্যাধুনিক ড্রোন বানাতে পারে এবং সরকারের বিভিন্ন সংগঠন তাদের কাছ থেকে সেটি কিনছে সেই ছেলেটি সে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার তাকে যদি সহযোগিতা করা যায় সে যদি আরো মানে উচ্চতর ডিগ্রি নিতে পারে বিএসসি ইঞ্জিনিয়ার হতে পারে ও দ্বারা তো আরো ভালো কিছু আরো উন্নততর কিছু করা সম্ভব এই ভাবনাটা ভেবেছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সংবাদপত্রে সেখান থেকে দেখে আমাদের এবং মিথুনকে জানিয়েছেন তারা সেটি খুঁজে বের করে তার সেখানে গেছে এবং আমরা আশ্বাস দিয়ে এসছি যে তার গড়ে তোলার ক্ষেত্রে তার কাজের ক্ষেত্রে এবং তার নিজের আরো পড়াশোনার ক্ষেত্রে যতটুকু সহযোগিতা দরকার সেটা আমরা দেব এবং বিএনপি যদি রাষ্ট্র ক্ষমতায় আসতে পারে তাহলে সে আরো বেশি সহযোগিতা পাবে কারণ বড় ধরনের কর্মযজ্ঞ করার জন্য তো বিরোধী মানে বিরোধী দল বা একটা একটি রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না সেখানে সেই কারণেই বলেছে যে বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে সেই ছেলেটিকে রাষ্ট্রের সহযোগিতা দিয়ে সে যাতে তার উদ্ভাবনী শক্তি তার আবিষ্কার সে যে তার যে মেধার এটা যেন প্রকাশ করে এই দেশ এই ধরনের একটি দেশই এদেশের মানুষ কল্পনা করে এবং সত্যিকার অর্থে গণতন্ত্র প্রেমী মানুষ এমন একটি দেশ কল্পনা করে যে দেশটিতে মানব প্রেম থাকবে সমাজ সেবা থাকবে এবং যারা রাজনীতি করবে তারা সমাজ সেবার মধ্যে দিয়েই রাজনীতিবিদ হিসেবে গড়ে তুলবে আমাদেরকে সেই প্রেরণা দিচ্ছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক

করেছে একাত্তরের এত আত্মদান তিরিশ লক্ষ মানুষ তার জীবন দিল বাংলাদেশে এই ধরনের পুলিশ বাহিনী এই ধরনের প্রধানমন্ত্রী এই ধরনের মন্ত্রীরা তৈরি হবে শুধু ক্ষমতা ক্ষমতায় থাকা এবং টাকা পাচারের জন্য তারা নিজের দেশের মানুষ নিজের দেশের বিরোধী দলের বিরোধী কণ্ঠে যে আওয়াজ তুলেছে তাকে তাদেরকে মেরে ফেলে তাদেরকে পুড়িয়ে দিতে হবে

গোপনীয়তা রক্ষা করছেন কিন্তু তারা বলছেন যে রাজনৈতিক রয়েছে। কারণে না কিন্তু রাজনৈতিক সংশ্লিষ্টতা হয়েছে এটা বলছেন তারা তার মানে পরিকল্পিত ভাবে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড ঘটনা হয়েছিল কারো স্বার্থে প্রভুদের স্বার্থে অথবা অন্য কোন শক্তির পক্ষে ঘটিয়েছিল তৎকালীন জনরা শক্তি ছিল তো এই দেশ ও দেশের মানুষ চায়নি এই দেশে একটা যুদ্ধের মুক্তি দিয়ে এবং যে যুদ্ধে এত খয়কুটি এত মানুষের প্রাণহানি হয়েছে সেই দেশে নিজের দেশের সরকার তার গণতন্ত্র হত্যা করে জোর করে ক্ষমতায় আই থাকতে বলে নানা ধরনের প্লট তৈরি করেছে এবং তারা যে বয়ন তৈরি করতো সেই বয়নগুলো ছিল পরিকল্পিত কথা কি বলে যে মুক্তিযুদ্ধের চেতনা মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি বিপক্ষের শক্তি কত কি কথা বলে গোটা দেশটাকে প্রতিদিন প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে ওরা বিভাজন করে রেখে গেছে

বিগণর্ত হয়েছে অন্যদিকে আসামাজে গিয়ে উঠেছে যে অনেক পুলিশ কর্মকর্তাকে ঘুম করার জন্য নির্দেশ দেওয়া হয়েছিল তারমধ্যে অনেকেই অস্বীকার করেছে এবং যারা অস্বীকার করেছে তাদের নাম সহ প্রধানমন্ত্রীর কার্যালয়ে পাঠানো এবং প্রধানমন্ত্রীর যে বাসভবন সেটি থেকে এই ধরনের নথি পাওয়া গেছে আর যারা রাজি হয়েছেন তারাও তো হয়েছে তারাও তো করেছে শেখ হাসিনা রাষ্ট্রভাজন শেখ হাসিনার মানে নৈকট্য লাভের জন্য তারা কাজ করেছে তার মধ্যে ওরই মধ্যেও কিছু কিছু মানুষ কিছু কিছু পুলিশ অফিসার তারা অস্বীকার করেছে তাদেরকে পুরস্কৃত করা উচিত ডিপার্টমেন্টাল যে তারা ওরই মধ্যে শেখ হাসিনার ওই হিংস্রতার মধ্যেও তারা গুম করতে অস্বীকার করেছে এদেশে তাহলে এ ধরনের কিছু মানুষও ছিল ওই ভয়াবহ ফ্যাসিজামের চক্রের মধ্যে কিছু মানুষ সম্পর্কে অস্বীকার করেছে এবং যারা অস্বীকার করেছে তাদের নাম ধাম সহ তার চাকরির পদ সহ সেটা প্রধানমন্ত্রীকে জানানো হতো অর্থাৎ সে ক্ষতিগ্রস্ত হবে তার চাকরির প্রমোশন হবে না এবং তাকে চাকরি চ্যুত করা হবে এই কারণেই তো পাঠানো প্রতিদিন আমরা এই ঘটনাগুলো আমরা জানতে পারছি আমি সরকারকে অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদও জানিয়া জানাই যে সমস্ত ঘটনা মানুষ আমরা যতটুকু জেনেছি তাতেই তো আমাদের রক্ত হীন হয়ে যায় আমরা যতটুকু ঘটনার শিকার হয়েছি ৩৫ দিন একজন দেশের রাজনীতিবিদ হিসাবে রিমান্ডে থাকতে হয়েছে চোর ডাকাত মাধুর সেবী তাদের সাথে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছি ছাত্র রাজনীতি করেছি ছাত্র রাজনীতির থেকে বেরিয়ে জাতীয় রাজনীতির সাথে সংশ্লিষ্ট আছে সনদপ্রাপ্ত অ্যাডভোকেট আমাদের কি জীবন যাপন করতে হয়েছে আমাদেরকে ফেলে রাখা হয়েছে মাদক সেবী গুনি ডাকাত চোর এদের সাথে পঁয়ত্রিশ দিন রিমান্ড একবারে

অন্তর্বর্তীকালীন সরকার যে বিষয়গুলো উদ্যোগ দিয়েছেন বিডিআর পি খেলায় এখন নতুন করে যে তদন্ত করে আমরা যে তথ্যগুলো পাচ্ছি এগুলোর প্রত্যেকটির বিচার হওয়া উচিত যারা ওই মধ্যে অন্যায় কাজ করতে করেনি অস্বীকার করেছে তাদেরকে পুরস্কৃত করা উচিত অন্তর্বর্তীকালীন সরকারকে এটা অনুরোধ করব এবং আরেকটি অনুরোধ হচ্ছে যে পাঁচই আগস্টের পর থেকে এই পর্যন্ত নানাভাবে নানা কারণে প্রায় একশো সাতাত্তর জন মানুষের হত্যাকাণ্ড ঘটেছে যারাই ঘটাক তারা যে দলেরই হোক যে মতেরই হোক সরকারের উচিত ছিল সরকার আইন শৃঙ্খলা দেখবে কোন পার্টির রং দেখবে না কে ক্ষমতাশীল ব্যক্তি কে ক্ষমতাশালী নয় কে ধনী কে নির্ধন এটা বিবেচনা করবে না করবে সেই অপরাধীকে চিহ্নিত করে তাকে বিচার করবে তো এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় মানুষ এই আইনের শাসনটুকু প্রত্যাশা করে আপনারা দৃষ্টান্ত রেখে যাবেন নির্বাচিত সরকার আপনাদের ভালো দৃষ্টান্তগুলো নিশ্চয়ই তারা অনুসরণ করে তারা আরো ভালো হওয়া দরকার বলা হচ্ছে যে পুলিশের মধ্যে এখনো আস্থা ফিরে আসে না কেন আসবে না পুলিশকে তো পুলিশ তো আরো বেশি যারা অন্যায় করেনি যারা কোন ধরনের দুষ্কর্মের সাথে জড়িত ছিল না তারা তো আরো ভালো মত ড্রাইভ দিয়ে তারা কাজ করবে কারণ শেখ হাসিনার আমলের পুলিশ ছিল সে পুলিশকে তো লেলিয়ে দেওয়া হতো বিরোধী দলের নেতা কর্মীদের বিরুদ্ধে হাইকোর্ট থেকে জামিন পাচ্ছে জেল গেট থেকে বেরিয়ে আবার গ্রেপ্তার দেখিয়ে আবার কারাগারে পাঠাচ্ছে এবং এই আমাদের নেতা কর্মীর কাছ থেকে যে কত টাকা পয়সা নিয়েছে তাহলে কি মানে সেই সেই পুলিশই কি হওয়া হবে সেটা তো হওয়া হবে পুলিশ আইনসম্মত ভাবে কাজ করবে আইনের বাইরে কোনো কাজ করবে না এবং ইয়ে দমনের জন্য কি বলে দুষ্কৃতিকারী দমনের জন্য যে সমস্ত ক্ষমতা তাদের দেওয়া আছে আইনসম্মত আইনে ঠিক সেইভাবে তারা কাজ করবে দ্রুত গতিতে ক্ষিপ্রতার সাথে তাহলে সমাজের শান্তি স্থিতি ফিরে আসবে দুর্বৃত্তরা এলাকা ছেড়ে চলে যাবে না হলে আইনের আওতায় তারা কারাগারে থাকবে এটাই তো নিয়ম হওয়া উচিত যাই হোক আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না পরিবারের যারা কাজ করছে দিন রাত নিরন্তর তারা তাদের এই সমাজ সেবামূলক কাজ কারণ আপনারা জানেন যে তাদেরকে করে যেতেই হবে এই যে এতজন মানুষ চোদ্দশো পনেরো জন শিশু থেকে শুরু করে তরুণ কিশোর যায়নি পেটুয়া বাহিনী শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনী তারা তারা তাদের প্রাণহানি তাদের তারা করেছে সুতরাং তাদের পাশে থাকতেই হবে জাতীয়তাবাদী শক্তির একটি অর্গান হিসাবে একটি সমাজসেবী সংগঠন থাকতে এবং বিশ হাজারের অধিক নেতাকর্মী আপনার আহত হয়েছে অনেকে এখন হাসপাতালে থাকাচ্ছে ওদেরকে আমি দেখে এসেছিলাম তো এই যে পরিস্থিতি এই পরিস্থিতি থেকে আমরা আমাদের সাধ্য চেয়ারম্যানের নির্দেশে প্রাণবহন চেষ্টা করে আমরা আমাদের মানে আহত এবং নিহত পরিবারের পাশে থেকেছি এবং এখনো থাকার চেষ্টা করছি আপনাদের সকলকে ধন্যবাদ আমরা বিএনপি পরিবারের সকল কর্মকর্তাকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি তারা কি বলতেছেন তাদের দলীয় বক্তব্য আমাদের বক্তব্য সুস্পষ্ট প্রথমেই জাতীয় নির্বাচন দিতে হবে কারণ একটি নির্বাচিত জাতীয় সরকার সেই সরকারের অধীনে প্রতিটি নির্বাচন যদি হয় সেখানে ক্রেডিবিলিটি বাড়বে এবং জনগণ দেখবে যে সরকার তো হয় নির্বাচিত সরকার তো সেই সরকারের অধীনে নির্বাচনগুলো সুষ্ঠু হচ্ছে কিনা যারা নির্বাচিত হবে তারাই দেখাবেন যে নির্বাচন সুষ্ঠু হতে পারে সুতরাং এটা আগে পরের বিষয় না মানুষের প্রত্যাশা মানুষ সতেরো ষোলো সতেরো বছর ধরে ভোট দিতে পারেনি তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি সুতরাং সর্বাগ্যে জাতীয় নির্বাচন হওয়াটাই মাঞ্সনীয় এবং এ ব্যাপারে বিএনপির মতামত অত্যন্ত সুস্পষ্ট ধন্যবাদ ধন্যবাদ